ভর্তা পছন্দ করেন না এরকম কি কেউ আছেন? আমার তো মনে হয় না। টক খাবারটা যেমন আমরা ছোট বড় নির্বিশেষে সবাই পছন্দ করি, আমার কাছে মনে হয় ভর্তাটা এরকম একটা খাবার যে আমরা বাঙালিরা সবাই পছন্দ করি। আমার তো খুবই ভালো লাগে। ভর্তা বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পটল নিয়েছি। পটলের খোসাটাকে ছাড়িয়ে নিইনি, বাট উপরে যে সবুজ স্কিনটা ছিল ওইটাকে উঠিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে পটলগুলোকে সেদ্ধ করে নিব। আমার কাছে মনে হয় যে আমার পানির পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে, আপনারা আরেকটু পানি কম দিবেন, কারণ পটল সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আর যেহেতু আমি চার ফাঁক করে নিয়েছি সেহেতু সময়টা আরও কম লাগবে। পানিতে যখন বলক চলে এসেছে সেই পর্যায়ে পটলগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এই পানিগুলো আরেকটু শুকিয়ে আসা পর্যন্ত পটলগুলোকে সেদ্ধ করে নিব। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পরে, দেখতে পাচ্ছেন পানিগুলো অনেকটাই শুকিয়ে এসেছে, সামান্য পরিমাণ পানি আছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমি একটা রসুন নিয়েছি। এখন এগুলোকে একটু আশেপাশ দিয়ে মেল করে দিচ্ছি যেন সব কিছু ভালোভাবে সেদ্ধ হতে পারে। আর পেঁয়াজ, মরিচ, রসুন এগুলোর এক্স্যাক্ট পরিমাপটা আমি ওভাবে আপনাদেরকে বলছি না, কারণ দেখা যাচ্ছে এগুলো যার যার স্বাদ অনুযায়ী আপনারা কম বেশি করতে পারেন। এখন এগুলোকে পটলের সঙ্গে একটু সেদ্ধ করে নিব পানিগুলো শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন পানিগুলো শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল দুই টেবিল চামচ। আপনারা চাইলে সয়াবিন তেলটা দিতে পারেন, সেক্ষেত্রে সরিষার তেলটা পরে অ্যাড করতে হবে। এবার খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিতে হবে। পটলগুলোকে পোড়া পোড়া করে ভেজে নেবেন। ভালোভাবে ভেজে না নিলে কিন্তু খেতে ভালো লাগবে না। পটলের ভেতরে যদি পানি পানি হয়ে থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, একেবারেই স্বাদ লাগবে না। সেজন্য পটলগুলোকে সময় নিয়ে একটু ভালো করে ভেজে নেবেন। পটলগুলো অর্ধেক ভাজা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কালো জিরা। এখানে আমি হাফ চা চামচ কালো জিরা দিয়েছি। কালো জিরা দিলে এই ভর্তার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আমরা সবাই জানি কালো জিরা হচ্ছে সকল রোগের মহা ওষুধ। হয়তোবা আলাদাভাবে আমাদের কালো জিরাটা খাওয়া হয় না সবসময়, সেজন্য ভর্তার মধ্যে সামান্য পরিমাণে কালো জিরা দিয়ে দিলে ভর্তার সঙ্গে খাওয়া হয়ে যায় আর কালো জিরা ভিটামিনটাও পাই। কালো জিরা দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ ধরে ভাজবেন না, এতে কালো জিরা তিতো হয়ে যেতে পারে। পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা করে পাটায় বেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি পাটা না থাকে সেক্ষেত্রে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আর যখন আপনারা এটা পাটায় বাটবেন তখন কিন্তু একেবারে মিহি করে বাটবেন না, কিছুটা আধা ভাঙা করে রাখবেন, এতে করে খেতে বেশি ভালো লাগবে। আর পটলগুলো এতটাই নরম হয়ে গেছে যে আপনারা চাইলে হাত দিয়েও ভেঙে নিতে পারেন। হাত দিয়ে চাপ দিলে খুব সহজেই গলে যাবে, তাহলে আপনাদেরকে আর এত ঝামেলা করতে হবে না। ব্লেন্ডারে ব্লেন্ড করলে ভর্তা খুব বেশি স্বাদ হয় না, এটা আমরা অনেকেই জানি, কারণ যেটার কাজ যেটা সেটার কাজ সেটা দিয়ে করতে হয়। তবে কিছু করার নেই, যাদের কাছে পাটা নেই তাদেরকে তো ব্লেন্ডারে ব্লেন্ড করতেই হবে। এই ভর্তাটা একটু আলাদা। আমি সাধারণত আস্ত পটল তেলে ভেজে হাত দিয়ে ভেঙেই সবসময় ভর্তাটা করে থাকি। তবে একইভাবে তো বারবার ভর্তা করতে ভালো লাগে না, সেজন্য মাঝে মাঝে একটু অন্যরকমভাবে ট্রাই করে থাকি। ভর্তাগুলো বাটা হয়ে গিয়েছে, এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি।
উঠিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু কাঁচামরিচ আর সামান্য পরিমাণে লবণ দিয়ে মরিচগুলোকে খুব ভালোভাবে চটকিয়ে নিচ্ছি। আমি প্রথমে যে মরিচগুলো দিয়েছিলাম তাতে মনে হচ্ছে ঝালটা একটু কম হয়েছে, সেজন্য আরও একটু মরিচ অ্যাড করা। আর ভয়ে ভয়ে অল্পই দিয়েছিলাম, যেহেতু মরিচগুলো আমি বেটে নিব, যদি খুব বেশি ঝাল হয়ে যায় সেক্ষেত্রে তো মরিচগুলো বেছে ফেলে দেওয়ার অপশান নেই, সেজন্য অল্প করে দিয়েছিলাম। আপনারা চাইলে এই পর্যায়ে কিছু কাঁচা পেঁয়াজ বা কাঁচা তেল অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে ভর্তার টেস্টটা আরও বেশি ভালো আসবে। আমি কাঁচা পেঁয়াজটা দিচ্ছি না আর কাঁচা তেলটা দিব না এই কারণে, যখন আমি পটলগুলো ভেজেছিলাম তখন বেশ তেল দিয়েই ভেজেছিলাম, তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, সেজন্য আমি এক্সট্রা করে আর কোনো তেল অ্যাড করছি না। আমি সবসময় তেল কম খাওয়ারই চেষ্টা করি আর ঝালটাও একেবারে কম খাই, খুব বেশি ঝাল খেতে পারি না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।